আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আজকে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে কাটিংয়ের জন্য ঘাস কাটা হচ্ছে। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটি একবার আপনি যদি জমি চাষ করে রোপণ করতে পারেন, একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর আপনি এই ঘাসটি খাওয়াতে পারেন। এই ঘাসটিতে প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। এই ঘাসটি নরম রসালো স্বাদযুক্ত ঘাস। এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটি যদি আপনি প্রথম রোপণ করেন, প্রথম রোপণ করলে প্রায় 50 থেকে 60টির মতো চারা প্রথমে কিন্তু গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে। তার প্রমাণ হচ্ছে যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঘাসটা কাটতেছে এখন। আর যেই ঘাসটা আগে কাটা হয়েছে সেই ঘাসটা দেখেন কি পরিমাণে গজিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা ঝোপে প্রচুর পরিমাণে এই ঘাসটা কিন্তু গজিয়েছে। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ঘাস গজিয়েছে প্রতিটা ঝোপে, একটি ঝোপ কিন্তু মিট যায় নাই। তো এই যে কিছুদিন আগে কিন্তু বর্ষা গেছে, তো বর্ষার কারণে দেখা যাচ্ছে আপনার অনেক জায়গায় কিন্তু আপনার পানি জমে থাকে। তো এই আমাদের এই জমিতেও কিন্তু পানি জমে থাকে। এই কারণে আমরা একটু বেড তৈরি করেছিলাম, বেড তৈরি করে রোপণ করেছি। তো তারপরে দেখেন আমাদের যেই কাটিংয়ের জন্য যে ঘাসটা আমরা রেখেছিলাম সেই ঘাসটি দেখেন কত সুন্দর হয়েছে। এই ঘাসটা যদি আপনারা একবার যদি রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে আপনার 5 থেকে 6 বছর খাওয়াতে পারেন। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস, ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। তো এই ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসে 22 থেকে 25% প্রোটিন রয়েছে। এ কারণে এই ঘাসটা খাওয়ালে আপনার দানাদার খাদ্যের কিন্তু চাহিদা অনেকটাই কমে যায়। দেখেন দানাদারে কিন্তু খরচ প্রচুর পরিমাণে খরচ হয়ে থাকে, আর এই ঘাসে কিন্তু খরচটা একেবারে কম। যদি আপনি ঘাসের মাধ্যমে গরু ছাগল পালন করতে পারেন তাহলে কিন্তু আপনার খামারে খুব সহজে আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনি পৌঁছতে পারবেন। আর দানাদারের মাধ্যমে যদি আপনি পালন করে থাকেন তাহলে দেখবেন যে আপনার দানাদারের খরচটা কিন্তু প্রচুর পরিমাণে হয়ে থাকে। আর এই ঘাসটা যদি আপনি একবার রোপণ করেন, একবার রোপণ করলেই কিন্তু আপনার 5-6 বছর পর্যন্ত আপনি খাওয়াতে পারবেন। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসের যদি এইরকম পরিপক্ব কাটিং যদি আপনারা রোপণ করতে চান, এই যে দেখেন আমি দেখাচ্ছি এখানে, এই যে দেখেন প্রতিটি ঘাস কিন্তু আপনার একই রকম সাইজের হয়েছে। দেখেন প্রতিটি ঘাস একই রকম সাইজের হয়েছে। এখানে একটি ঘাসে কিন্তু এরকম না, এই দেখেন এই ঘাসের কিন্তু শিকড় যুক্ত পরিপক্ব কাটিং। দেখেন এই যে দেখতে পাচ্ছেন এখানে যে কাটিংগুলোর ভিতরে কিন্তু আপনার শিকড় গজিয়েছে। আর এই ঘাসটার কাটিংগুলো কিন্তু আপনার নরম কাটিংয়ে দেখেন, এগুলো কিন্তু গরু কিন্তু অটোমেটিক ভেঙে কিন্তু খাওয়াতে পারে, খেতে পারে দেখেন। আর এগুলা কিন্তু ছাগলে খাবে। আর যখন আপনারা গরু ছাগলকে খাওয়াবেন, দেখা যায় ছাগলের খাওয়ানোর সময় আরও ছোটোবেলা খাওয়াবেন, আর গরুর খাওয়ালে আপনি এত বড় করে খাওয়াতে পারবেন, আরও আগেও খাওয়াতে পারবেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, যদি আপনারা এরকম পরিপক্ব কাটিং যদি সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।